আমার নিঠুর মনে হয় যদি পাই তোমার লাগর খুলি একই তাম তোমার পরাণের খবর আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর খুলি একই তাম তোমার খবর আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই যদি মরিয়া প্রেম ফাঁসি আমি প্রেম ভাসি লইয়া গলে যাই গো যদি মরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকানে কালিয়া দেখো আসিয়া যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয় কালিন্দির ঘাটে আই দুপুরের সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে কালিন ঘাটে আইস দুপুরের সময় আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া জল ভরিবার আমি জল ভরিবার করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকনে কালিয়া দেখো আসিয়া